বেহাল অবস্থা পিকনিক স্পটে, শৌচালয় জঙ্গল, নেই পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা। 10 বছর ধরে এইভাবেই বেহাল হয়ে পড়ে রয়েছে ডেবরা তিলাপাটনা পিকনিক স্পট। খতিয়ে দেখার আশ্বাস পঞ্চায়েত সমিতির সভাপতি। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের একটিমাত্র পিকনিক স্পট। কাঁসাই নদী দুভাগে ভাগ হয়ে গিয়ে একটি দ্বীপ তৈরি হয়েছে। সেখানেই ডিসেম্বর ও জানুয়ারিতে পিকনিকের জন্য পর্যটকদের ভিড় হয়। তাই এই জায়গাটি তেমুয়ানি নামেই অনেকে চেনেন। আজ থেকে 11 বছর আগে তৎকালীন বিধায়ক রাধাকান্ত মাইতির সময় এই এলাকায় একটি পার্ক তৈরির পরিকল্পনা করা হয়েছিল। সেই সময় বসার সেট, পানীয় জল, শৌচালয়, ফুল গাছ লাগানো হয়েছিল। কিন্তু সেসব আজ অতীত। ধীরে ধীরে সময়ের সাথে সাথে সবই নষ্ট হয়ে গিয়েছে। এখন চারিদিকে জঙ্গলে ভর্তি।
এখানে প্রশাসনকে আমাদের কাছে একটাই আবেদন যে তারা এই পিকনিক স্পটটা একটু ভালোভাবে দেখুক। এখানে অনেক লোকজনের একটা আনন্দের জায়গা, সামনে নদী, খেলার গ্রাউন্ড আছে, বাচ্চারা, ছোট বাচ্চারা আসলে খেলতে পারে। 25শে ডিসেম্বরের আগে এইসব পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে যেত, কিন্তু এখন আর হয়নি। প্রশাসন সেইভাবে দেখছে নি। আমরা চাইবো বারবার যে তারা যেন এই জায়গাটাকে আরও উন্নত, ভালোভাবে উন্নত করতে পারে। এই বিষয়টা দেখবেন। তা ওনারা এসেও ছিলেন, প্রশাসন এখানে আসছে, ওনারাও ফিস্টি করতে মাঝে মধ্যেই পিকনিক স্পটে আসছেন, কিন্তু সেইভাবে উন্নয়ন কিছু করেনি। ওই 25শে ডিসেম্বর পেরিয়ে গেলে সবাই ভুলে যায়, আবার সেই 25শে ডিসেম্বর এলে এইগুলোই আলোচনা হয়, আর অন্য কিচ্ছু হয় না।
দেখুন, ডেবরা ব্লকের প্রশাসনিক স্তর এবং সাধারণ মানুষের দীর্ঘদিনের চাহিদা এবং আবদার যে একটা পার্ক হোক, তো সেই কারণে আমাদের প্রশাসনিক স্তরে অর্থের দিক থেকে হয়তো একটু পিছিয়ে আছি বলে সেটা সম্ভব হয়নি। কিন্তু আমাদের তিলাপান্নায় যে পর্যটক কেন্দ্রটা আছে ওটাই আমাদের ডেবরার একমাত্র অবলম্বন। তবে যেহেতু এলাকার মানুষের চাহিদা, পর্যটকদের চাহিদা, আমাদের প্রশাসনিক স্তরের চাহিদা, তাই সকলের চাহিদাকে মাথায় রেখে আমি নতুন পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছি। আমি বিডিওর সঙ্গে আলোচনা করে খুব শীঘ্রই সকলের চাহিদা পূরণের জন্য ওইটি সংস্কার করা আমি যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।